আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমায়া ফ্যাশনে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো গরমের জন্য আরামদায়ক কিছু সুতি কালেকশন। এই কালেকশনটা আপনারা জামা পায়জামা হিসেবে মেক করতে পারবেন। কাপড়টা যেহেতু নিচে কাজ থাকবে, এটাকে বলে হয় সুতি চিকেন কারি কাজ করা।
ওকে, তাহলে আজকে আমরা দেখব সুতির চিকেন কারি কাজ করা কাপড়। এইগুলা কিন্তু বেসিক্যালি পায়জামা জামার জন্য খুবই ভালো। যারা রুমাল শার্ট করে ঘের করে জামা করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন, খুবই সুন্দর। এই যে দেখেন কালার এবং আসল সুতি একদম পিওর কটন কালেকশন থাকছে। এগুলোতে পায়জামা বানালে এটা আপনার হচ্ছে পায়জামার নিচে থাকবে, প্লাজো বা প্যান্ট কাটের জন্য মানুষ নিয়ে থাকে এবং জামা করতে পারবেন, রুমাল শার্ট জামা
জামা পায়জামা তা আপনার 2.5 গজ, 2.5 গজ 5 গজ কাপড় হলে জামা পায়জামা একদম পারফেক্ট হয়ে যায়।
হয়ে যায়।
কালার আছে এখানে 7টা কালার পাওয়া গেছে। এটার 7টা কালারগুলো সবই সুন্দর। কালারগুলো দেখেন,
দেখেন একদমই ইনটেক, কিন্তু এখনো খোলা হয়নি প্যাকেট থেকে। এই যে দেখেন এটা কিন্তু বাঙ্গি কালারের মধ্যে রয়েছে, কালারটা কিন্তু খুবই সুন্দর, সব বয়সীদের জন্য প্রযোজ্য।
এটা থাকবে
এই যে দেখেন জলপাই কালারটা দেখেন খুবই সুন্দর, খুব দ্রুত নক দিতে হবে, একদম ইনটেক কাপড় আমরা দেখাচ্ছি। এই যে এটা মিষ্টি কালার, কত সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি, বেগুনি কালার রয়েছে,
কালারগুলো ইনশাআল্লাহ সবগুলো কালারই সুন্দর। যার যে কালার লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবে না যে এই কালারটা আমি এতটুকু নিতে।
জানাবেন। হ্যাঁ, বহর কেমন থাকবে এইগুলার?
বহর একদম ফুল 2.5 হাত বহর, ফুল 2.5 হাত।
2.5 হাত ফুল বহর থাকছে। ওকে, এই যে কালারটা আমি একবার আপনাদেরকে সুন্দর করে দেখাইনি, সব কয়টা কালার দেখে নেন সিরিয়ালি, স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠালে আপনি অনলাইন নিতে পারছেন। এখানে কাঁচা জলপাই কালার, এই পাশে দেখতে পাচ্ছেন সিদ্ধ জলপাই কালার,
আর প্রাইসটা আমি বলে দিব, এই কাপড়গুলো সচরাচর আপনার এই চিকেন কারি কাপড় 250 280 নিচে কেউ সেল করে না, কিন্তু আমি ভিউয়ার্সদের জন্য একদম পাইকারি প্রাইসে রাখবো। কাপড় অল্প অল্প আছে, 15-20 গজ কাপড় করে আছে, দাম থাকবে অনলি 180 টাকা গজ, মাত্র 180।
মাত্র 180 টাকা পার গজ।
মিনিমাম 5 গজ করে অর্ডার দিতে হবে, ঠিক আছে? জামা পায়জামা 5 গজ মিনিমাম অর্ডার দিতে হবে।
মিনিমাম অর্ডার দিতে হবে 105 গজ, 180 টাকা পার গজ। এইগুলো কিন্তু 220 250 করে সেল হয়ে থাকে মার্কেটে, তো খুব কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, অফারটি লুফে নেবেন। তো আমাদের ঠিকানা দিয়ে দিব, আমাদের ঠিকানা হচ্ছে Sumaya fashion house, railway Alami super market, Bogura. Purchase number 01773931579। এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।